নমস্কার। আগস্টের দ্বিতীয় সপ্তাহে বাজারের যা পড়ন্ত অবস্থা, সেই পড়ন্ত অবস্থার শুভেচ্ছা সকলকে। এই রকম অবস্থা বাজারে হামেশাই ঘটে থাকে। হ্যাঁ, যারা নতুন এসছেন তাদের জন্য এটা যথেষ্ট টাফ সময়, তার কারণ তারা অ্যাকচুয়ালি কারেকশান যে জিনিসটা সেটাকে কোনোদিন অনুভব করেননি। তারা প্রাইস কারেকশানের পরে বাজারে এসেছিলেন এবং মাঝখানে একবার দু হাজার একুশ সালের পরে টাইম কারেকশান সাময়িকভাবে হলেও সেটা কিন্তু তেমন আকার ধারণ করেনি, যেটা হয়তো এবারে ঘটতে চলেছে। দেখুন, পশ্চিমী দাদু যতই ঝাঁঝালো বাণী দিন না কেন, তার যে পঁচিশ পার্সেন্ট ট্যারিফ লাগানো হয়েছিল, সেই পঁচিশ পার্সেন্ট ট্যারিফের ইম্প্যাক্টে বাজারে যতটা পড়ার কথা, পাঁচশো পার্সেন্ট ট্যারিফ ইম্পোজ করলেও কিন্তু ততটাই বাজারের কারেকশান হওয়ার কথা। তার কারণ হচ্ছে পঁচিশ পার্সেন্ট কোনো প্রোডাক্টের যদি দাম আকস্মিকভাবে বেড়ে যায়, তাহলে সেই প্রোডাক্টটা যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয় বিক্রির ক্ষেত্রে। এটা প্রথম পয়েন্ট। এখন যতটা ক্ষতিগ্রস্ত হয়, পঞ্চাশ পার্সেন্ট দাম বেড়ে গেলেও ঠিক ততটাই ক্ষতিগ্রস্ত হয়। যেমন ধরুন, ভারতের বাজারে বর্তমানে বিদেশি মদের ওপর দেড়শো পার্সেন্ট ট্যাক্স আছে। তাতে কি বিদেশি মদ বিক্রি হওয়া কিছু কমেছে? কিছু কমেনি। এবং প্রিমিয়াম কোয়ালিটির কিছু মদের বিক্রি বেড়েছে, তার কারণ তাদের ওপরে ট্যাক্স পঞ্চাশ শতাংশ কমানো হয়েছিল, তাদের এত বেশি ছিল, পঞ্চাশ শতাংশ কমিয়ে এখন দেড়শো পার্সেন্ট ওপরে আছে। তাতে কি বিক্রি কিছু কমেছে? বিক্রি বেড়েছে। কিন্তু ভারতের মাল আমেরিকার বাজারে যে দামে বিক্রি হতো তার থেকে পঁচিশ পার্সেন্ট বাড়াতেই এত কিছু হয়ে গেল, এবং পঞ্চাশ পার্সেন্ট উনি যেটা বাড়িয়েছেন তারপরে ইম্প্যাক্ট সেমই থাকবে। তার কারণ এর আগে এতটা ট্যাক্স ছিল না, অর্থাৎ মানুষের অভ্যেস নেই। মানুষের যদি ছ মাস এক বছর পরে এই দামটাই অভ্যেস হয়ে যায়, তাহলে কিন্তু এমন কিছু আর ইম্প্যাক্ট থাকবে না। সুতরাং ছ মাস এক বছর পরে গিয়ে এই যে ট্যারিফ, এই ট্যারিফের কোনো ইম্প্যাক্ট বাজারে থাকবে না। এটা প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট যেটা মনে রাখতে হবে, আমাদের ওপরে যে পঁচিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, পাঁচশো পার্সেন্ট, এদিকে স্যাংশন ওদিকে এই যা কিছু করুক না কেন, চীনের ওপরে কিন্তু আড়াইশো পার্সেন্ট ট্যারিফ চাপানো হয়েছিল। লাস্টে বোধহয় সেটেলমেন্ট পনেরো পার্সেন্ট হয়েছে। কারণ চীনের কাছে একটা অস্ত্র ছিল, যে অস্ত্রের মাধ্যমে ওরা দেখিয়েছিল যে তোমরা যে প্রোডাক্টগুলো তোমাদের দেশে আটশো হাজার টাকায় বিক্রি করছো, আমি ডলারের হিসেব বলছি না, টাকায় বলছি, আটশো হাজার টাকায় বিক্রি করছো, সেটা তোমরা চীন থেকে ইম্পোর্ট করছো তিরিশ চল্লিশ ষাট বা সত্তর টাকায়। চীনের কাছ থেকে যেহেতু ওরা এইভাবে ব্যবসা করে, সেই জন্য চীন ওদিকে পুরো গুছিয়ে বাঁশ নয় তাল গাছ দিয়ে দিয়েছে। কিন্তু যেহেতু ভারত এখানে কনজিউমার এবং ভারতের যারা ট্যালেন্টেড পার্সন তারা আমেরিকার লেবারের কাজ করে, সেটা IT sector হোক বা অন্য জায়গায়, তার জন্য ভারত এখনো পর্যন্ত কিভাবে গুছিয়ে তাল গাছ বা নারকেল গাছ বা সুপুরি গাছ বা দুব্য ঘাস কিছু দেবে সেটা বুঝে উঠতে পারছে না।
যার জন্য পশ্চিমী দাদু এতটা লাফাচ্ছে। ভারত সরকার যেই মাত্র এরকম একটা কিছু খুঁজে পেয়ে যাবে, পরক্ষণে দেখবেন ট্যারিফ নেমে সাত পার্সেন্টে চলে এসেছে। কারণ পশ্চিমী দাদুর ক্রেডিবিলিটি বলতে সেটা নেগেটিভে রয়েছে, কারণ তার দেশের লোকেরাই, আপনারা যদি একটু ইনস্টাগ্রামে পশ্চিমী দাদুর সম্বন্ধে জোকস সার্চ করেন, তাহলে তার দেশের লোকেরাই যে ধরনের জোকস তার উপরে করে চলেছে সেটা সত্যি ভয়ঙ্কর লেভেলের হাস্যকর। আমাদের দেশে অন্তত এরকম ধরনের স্টাইলে জোকস আমাদের নেতা মন্ত্রীর ওপরে করা এখনো পর্যন্ত হয় না। ওনার কোয়ালিটির নেতা যারা রয়েছেন তাদের উপরেও করা হয় না। ওখানে সেটা চলছে, তার কারণ ওনারাও বুঝতে পারছেন যে জামাটা ওই দেশের একটা লোক নয় থেকে দশ ডলারে কিনতে যাচ্ছিলেন, সেইটা এই মুহূর্তে বারো থেকে চোদ্দ ডলারে কিনতে হচ্ছে। এতটা তার ট্যাক্স বাড়ার জন্য দামটা বেড়ে গিয়েছে। তাহলে অ্যাকচুয়ালি এই যে ট্যারিফ, এই ট্যারিফের ইম্প্যাক্ট কোথায় হচ্ছে? অ্যাকচুয়ালি ট্যারিফের ইম্প্যাক্ট হচ্ছে আমেরিকার নিজের দেশের যারা সাধারণ জনগণ আছে তাদেরও। স্বাভাবিক, এখানে তাই হচ্ছে। টেসলার গাড়ি আপনি যদি কিনতে যান, যদি টেসলার গাড়িটা বাইরের থেকে তৈরি করে এখানে আনা হয়, তাহলে হান্ড্রেড পার্সেন্ট তার উপরে ট্যারিফ চেপে যাবে। তাহলে সেটা দেবে কে? দেশের সাধারণ লোক ভোগ করবে কে? দেশের নেতারা, যেটা সাধারণভাবে হয়। এখানেও এখানেও তার ব্যতিক্রম কিছু নেই, আমেরিকাতেও সেম জিনিসই হবে। তো সেই জন্য একটা বিক্ষোভ ওখানে চলছে। তো এই ধরনের সিচুয়েশান বেশি দিন চলে না, মাঝে মাঝে পজ হয়, আবার চলে। কিন্তু এই রকম ধরনের গেঁড়াকলের সিচুয়েশান যখন তৈরি হয়, তখন বাজার সাময়িক তার একটা ইম্প্যাক্ট দেয়। কিন্তু আমাদের বাজার সাময়িক ইম্প্যাক্ট দেওয়ার মুডে মনে হচ্ছে নেই। দেখুন, আমার ভিডিও বোধহয় মাস দুয়েক আগে কি মাস দেড়েক আগের ভিডিও ইউটিউবে পড়েই রয়েছে, দেখতে পাবেন, যেখানে আমি বলেছিলাম যে ট্রাম্প দাদুর একটা স্বভাব হচ্ছে, যে দেশের সঙ্গে উনি ওনার পজিশন বানিয়ে প্রফিট করতে চান যে দেশে, সেই দেশের কোনোদিন কোনো চুক্তি উনি সহজে করেন না। ওনার এর আগের ট্রাম্পের শিকার, আগের টার্ম আগের টার্মের শিকার ছিল চায়না। উনি চায়নার ওপর সকাল সন্ধে মত বদলিয়ে দিতেন এবং সেই অনুযায়ী বাজারকে ম্যানিপুলেট করে প্রফিট করতেন। এই মুহূর্তে চায়নার জায়গা নিয়েছে ভারত ওনার এই টার্মে, এবং ভারতের ওপর উনি ইচ্ছামতো মত পরিবর্তন করছেন, পরিবর্তন করে উনি মুনাফা তুলছেন। এইবার ওনার মুনাফা তোলার জন্য যদি বাজার উল্টোপাল্টা ভাবে নিজেকে নাড়ায়, তাহলে সেটা তো আমাদের পক্ষে পারফেক্টলি জাজ করা সম্ভব নয়, কারণ নিউজ ইম্প্যাক্টের ওপরে কোনো সময় চার্ট কাজ করে না এবং কোনো রকম কিছুই আপনি কাজ করাতে পারবেন না। এই সিচুয়েশনে যত বেশি কাজ করবেন তত বেশি লস হবে, এটাই শেয়ার বাজারের নিয়ম। তো এই মুহূর্তে বাজারের চার্ট দেখে যেটা মনে হচ্ছে সেটা আমাদের বাজার আগামী এক থেকে দেড় বছর সাইডওয়েজ পারফর্ম করতে চলেছে, এই সপ্তাহে যা করেছে সেই হিসেবে আমাদেরকে পজিশন বানিয়ে কাজ করতে হবে। যারা শেয়ার বাজারে থাকতে চান এবং শেয়ার বাজারে থেকে কাজ করতে চান তাদেরকে একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, এখানে বাজার আমাদের ইচ্ছা মতো চলবে না, বাজারকে বাজারের ইচ্ছা মতো চলতে দিতে হবে এবং আমাদেরকে বাজারের ইচ্ছাটা শুধুমাত্র বুঝে নিয়ে সেই মতো করে কাজ করতে হবে। যদি আমরা পারফেক্টলি কাজ করতে পারি তাহলে আমাদের প্রফিট হবে, যদি সেটা না করতে পারি তাহলে কিন্তু লোকসান হবে। তাই বাজারের দিকে নজর রাখতে হবে। আর বাজারের দিকে নজর রাখার একটা সহজ পদ্ধতি চার্ট দেখা, সঙ্গে সাইকোলজি মেলানো এবং অবশ্যই স্টপ লস রাখা। কিছু কিছু স্টক এমন রয়েছে এই বাজারেও যেই স্টকগুলো নিয়ে বিন্দুবৎ ভয় নেই, তার কারণ তাদের কোনো মুভই হয়। কিছু কিছু স্টক আছে যে স্টকগুলো ভয়ানক মুভ দিয়ে দিয়েছে, তাদের কিন্তু ভয়ানক মুভ, ভয়ানক পতনের সম্ভাবনা রয়েছে। তবে এত কিছু কথা এবং চার্টে ঢোকার আগে আমি আপনাদের সঙ্গে একটা কথা বলে রাখতে চাই যে শেয়ার বাজারে বিনিয়োগ কিন্তু বাজারগত ঝুঁকি সাপেক্ষ। আমি এখানে আজকে যে চার্টগুলো দেখাবো, আমি এখানে আজকে যে স্টকগুলো নিয়ে আলোচনা করব বা যে ইন্ডেক্সগুলো নিয়ে যা আলোচনা করব তা সম্পূর্ণ আমার ব্যক্তিগত। আমি প্রাইস অ্যাকশনের উপর বেস করে যা ভাবছি সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করছি এবং আমি কি অ্যাকশন নিতে চলেছি সেটা শেয়ার করছি। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার বাজারে বিনিয়োগ করতে বা শেয়ার বাজার থেকে কোনো কিছু কিনতে বা কোনো কিছু বিক্রি করে দিতে যা আপনাদের কাছে আছে তার কোনো রকম পরামর্শ দিচ্ছি না এবং আপনাদের অনুপ্রাণিতও করছি না। নিজের অর্থনৈতিক উপদেষ্টার সঙ্গে কথা বলে তবেই শেয়ার বাজারে বিনিয়োগ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের চার্ট। চার্ট দেখেই আলোচনাটা করব, ঠিক আছে? এখানে প্রথমে তো গিফট খোলা আছে, আমি গিফটকে একটু পরে আসছি। গিফটে আমি সবার প্রথমে একটা চার্টে আসছি, টিটাগড় রেল। আজকে অনেকটা পড়েছে, প্রায় ছ পার্সেন্ট। স্টকটার মান্থলি চার্ট খুলছি। একটা জিনিসকে খেয়াল করলে দেখতে পাবেন চার্টটা দু হাজার আট সাল থেকে মোটামুটি দু হাজার বাইশ সাল পর্যন্ত, মানে চোদ্দ বছর ধরে চার্টটা কোনো রকম কিছু করেনি, একটা রেঞ্জের মধ্যে ছিল, যার ওপরের রেঞ্জ ছিল মোটামুটি একশো আশি এবং নিচের রেঞ্জ ছিল মোটামুটি কুড়ি, মানে কুড়ি টাকা থেকে একশো আশি টাকা এই একটা বিশাল রেঞ্জের মধ্যে এই চার্টটা বহু বছর ধরে কাটিয়েছে, প্রায় চোদ্দ বছর ধরে। এবং এইখানে তিনবার লো লাগিয়েছে, যেটাকে আমরা ট্রিপল বটম ভাবি। এই ট্রিপল বটমের ব্রেকআউট হয়েছিল এইখানে একশো আশি টাকার আশপাশে এবং একশো আশি টাকার মালটা হাই লাগিয়েছে আঠেরোশো টাকা। একশো আশি টাকার মালটা আঠেরোশো টাকা প্রাইস অ্যাকশনের সূত্র মেনে একদম পারফেক্টলি চলে এই রেঞ্জে এসেছে এবং বর্তমানে যেখানে এসেছে খুব কোট আনকোট ভাবে আমি বলছি, এই স্টকটা যদি এই নশো পঞ্চাশ নশো পঞ্চাশের লেভেল যদি টিটাগড় ওয়াগন পার করতে পারে তাহলে ওপরে টিকে থাকবে, তা না হলে এই স্টকটা এখন আটশো রয়েছে, আমি দেখছি এই স্টকটা চারশোর আশপাশে চলে আসবে খুব সহজেই। এবং যদি সম্ভব হয় তাহলে এর পরের লেভেলটা দেখলে ভয় লাগা সম্ভব, কিন্তু ভয় লাগার কোনো কারণ নেই। অন্তত এই তিনশো পঞ্চান্ন এই জায়গায় এসে তিনশো পঞ্চান্ন জায়গায় এসে কারেকশন শেষ করবে। আজকের ভিডিওতে আমি এখানে একটা হরাইজন্টাল লাইন তিনশো পঞ্চান্নতে টেনে দেবো এবং সেটাকে দিয়ে আমি এখানে এটাকে লিখে রাখবো যে এর আশপাশে কারেকশন শেষ করবে, ঠিক আছে। এর থেকে একটু নিচে আসলেও আমার ক্ষতি নেই, ভিডিওটা তো পড়েই থাকবে, এর থেকে একটু নিচে আসলেও ক্ষতি নেই। আমি এখানে হ্যাঁ ঠিক আছে, এটা লিখে দিচ্ছি, এখানে দাগটা কাটা থাকলো। এর নিচেও আসতে পারে, দুশো টাকাতেও আসতে পারে, কিন্তু এর আশপাশে এসে কারেকশন শেষ করতে হবে, ঠিক আছে। এই মুহূর্তে এই স্টকে বিন্দুমাত্র কোনো পজিশন বানানোর দরকার নেই এবং ফলটা হবে উইকলি টু হান্ড্রেড কাটার পরে, সাতশো টাকা কাটার পরে সাতশো থেকে সাড়ে তিনশো, এই লেভেলটা চোখে দেখা যাবে না। সাতশো থেকে সাড়ে তিনশো লেভেল চোখের নিমেষে আসবে, জাস্ট সাতশো টাকা কাটার অপেক্ষা। সাতশো লেভেল কাটলে সাড়ে তিনশো চোখের নিমেষে আসবে। ফিউচার অ্যান্ড অপশানে রয়েছে স্টকটা, ওপেন টু অল, এটা এখানে বলে রাখলাম, কিন্তু কোনো ট্রেড রেকমেন্ডেশন আমি আবারও এখানে দিচ্ছি না, এটা কিন্তু সবাই অবশ্যই মনে রেখে দেবেন। তো বাজারে এই স্টকটা গড়বড় করবে, কিন্তু যে স্টকে কোনো রকম মুভ হয়নি সেই স্টকের গড়বড় করা উচিত নয়, ঠিক আছে। এখন যদি কপাল ভালো থাকে, এর আরেকটা সম্ভাবনাও থাকে, যদি কপাল ভালো থাকে তাহলে এ এই সাতশো পঞ্চাশের একটু নিচে নেমে দাঁড়িয়ে যাবে এবং পাঁচ সাত বছর দাঁড়িয়ে থাকবে, বেশি কিছু নামবেও না। এই রেঞ্জের মধ্যে সাতশো পঞ্চাশ থেকে নশো পঞ্চাশ এই রেঞ্জের মধ্যে কনসলিডেট করবে, সেক্ষেত্রে পাঁচ সাত বছর ওই রেঞ্জের মধ্যেই দাঁড়িয়ে থাকবে। এখন আমাদের আগে আগে দেখতে হবে কি করে।
কিন্তু যদি ঠিকঠাকভাবে কারেকশন কমপ্লিট করে ওপরে যেতে হয়, বা সেরকম যদি এই স্টকটার ইচ্ছে থাকে যে আবার একটা র্যালি দেবে, তাহলে খুব তাড়াতাড়ি তিনশো পঞ্চাশের আশপাশে নেমে আসা এই স্টকটার জন্য আবশ্যক। কিন্তু যে যে স্টকে কোনো রকম মুভ হয়নি সেই স্টকগুলোর কিন্তু এরকম কোনো মুভ হবে না। তো আমরা আজকে প্রথমেই শুরু করব গিফট দিয়ে, কারণ গিফট নিফটি থেকে এখনো চলছে এটা। আমি যখন এটা ভিডিও বানাচ্ছি এটা এখনো চলছে। উইকলি চার্টে খুব খারাপ, খুব ক্রিটিক্যাল অবস্থায় এসে দাঁড়িয়ে রয়েছে। দেখে মনে হচ্ছে কি না কি হয়েছে, সেরকম কিছু বোঝাও যাচ্ছে না। সবার প্রথমে আমাদের একবার আমেরিকান দাদুকে দেখে আসার দরকার হয়েছে। আমেরিকান দাদু তো আজকে যথারীতি ওপরে উঠে বসে রয়েছে, ডাও যথারীতি ওপরে আবার উঠে গিয়েছে, নিচে যেটা পড়েছিল যেখান থেকে নিচে আসার কথা ছিল সেখান থেকে আবার ঘুরে চলে গিয়েছে। এটা খুবই ক্রিটিক্যাল হয়েছে, এখানে আবার একটা ফ্ল্যাগ প্যাটার্ন মতো বানানোর চেষ্টা করছে, তার মানে এখান থেকে আবার একটা ওপরে র্যালি হতে পারে। আমেরিকান মার্কেট কি করতে চলেছে সত্যি বলার বাইরে, কোনো রকম ধারণায় আসছে না। কারণ আমেরিকান মার্কেটের এখন ডাউন ট্রেন্ড অলরেডি শুরু হয়ে যাওয়ার কথা, কিন্তু সেটা হচ্ছে না। খুবই আশ্চর্যজনকভাবে নাসড্যাক আবারও ওপরে লাফ মেরেছে, আবারও এই সপ্তাহ জুড়ে লাফ মেরেছে এবং আজকে যথেষ্ট ওপরেই রয়েছে দেখা যাচ্ছে। এটারও একই সমস্যা, কিন্তু এরা নামছে না। ওদের দেশের লোকের যদি বেশি টাকা দিয়ে মাল কিনতে হয় তাহলে ওদের দেশের লোকের ক্রয় ক্ষমতা কমবে, ক্রয় ক্ষমতা কমলে জিডিপি কমবে, জিডিপি যদি কমে তাহলে সেক্ষেত্রে দেশের অর্থনীতির ওপরে সেটা একটা ইম্প্যাক্ট আনবে। দেশের সরকার যতই টাকা তুলুক না কেন তার একটা সুদূর প্রসারী প্রভাব পড়বে এবং সেই প্রভাবের ফলে এদের বাজার নিচে আসার কথা, কিন্তু আশ্চর্যজনকভাবে নিচে আসছে না, উপরে যাচ্ছে। যদি আমরা এর সাপেক্ষে নিফটিকে দেখি, নিফটি উল্টো কাজ করছে, নিচে নেমে আসছে। আমাদের দেশের লোকের ক্রয় ক্ষমতা এখনো পর্যন্ত সেইভাবে কমেনি। হ্যাঁ, ইনফ্লেশন কমে যাওয়ার জন্য একটা ক্ষতি হচ্ছে ঠিকই দেশে, কিন্তু এ নামছে। এই মুহূর্তে দাঁড়িয়ে নিফটি যেখানে রয়েছে তাতে নিফটির এই টু হান্ড্রেড ইএমএ ডেলি এই যে সাপোর্ট রয়েছে, এই সাপোর্টের নিচে এই জায়গায় নিফটি এসে মোটামুটি তেইশ হাজার নশো পঞ্চাশ থেকে চব্বিশ হাজার, তেইশ হাজার নশো পঞ্চাশ থেকে চব্বিশ হাজার এই রেঞ্জে চলে আসার কথা। আমি গত সপ্তাহের ভিডিওতে বলেছিলাম যে এরপর থেকে একটা ক্যান্ডেল যদি টেনে ওপরে তুলে দেয়, প্রথমে তো এইখানে বলেছিলাম এরপর থেকে উঠে চলে গেলে খুব ভালো, ক্ষমা ঘেন্না করে এইখানটাও ছিল, কিন্তু যেহেতু এটা হয়নি সেহেতু এইখান থেকে একে আরেকটু তো নিচে আসতেই হবে, চব্বিশ হাজারে একে আসতেই হবে বা চব্বিশ হাজারের নিচে, চব্বিশ হাজার বা চব্বিশ হাজারের নিচে একে আসতেই হবে, একে তারপরে ঠিক করতে হবে যে কোন দিকে যাব। এবং অবশ্যই খুব ভালোভাবে এই যে দাগটা, এটা তো একটা সাপোর্টের জায়গা নেবেই, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, সব থেকে বড় সাপোর্ট যেটা আসতে চলেছে সেটা চব্বিশ হাজার এবং তেইশ হাজার। চব্বিশ হাজার এবং তেইশ হাজার এই দুটো লেভেল কিন্তু বড় সাপোর্টের ভূমিকায় থাকবে নিফটিতে। যদি আমরা মান্থলি চার্ট দেখি তাহলে মান্থলি চার্টেও ওই চব্বিশ হাজার থেকে তেইশ হাজার ওই রেঞ্জেই সাপোর্ট আসছে। হ্যাঁ, অনেকের দেখে মনে হতে পারে যে মান্থলি চার্টে একটা ডবল টপ মতো প্যাটার্ন তৈরি হয়েছে, কিন্তু এই ডবল টপ প্যাটার্ন ভারতের বাজারে কাজ করা সম্ভব নয়। ভারতের বাজারে এই ডবল টপ প্যাটার্ন কাজ করার অর্থ হচ্ছে আগামী আট থেকে দশ বছর ভারত আন্ডার পারফর্ম করতে চলেছে, কারণ এটা মান্থলি চার্টে ডবল টপ তৈরি হয়েছে। মান্থলি চার্টে ডবল টপ মানে আট থেকে দশ বছরের জন্য ভারতের ইন্ডেক্স শেষ হয়ে যাবে। যদি আপনাদের মনে হয় যে ভারতের বাজার আট থেকে দশ বছরের জন্য আন্ডার পারফর্ম করতে চলেছে, তাহলে অবশ্যই যার যা মাল আছে বেচে দিয়ে শর্ট সাইডে পজিশন বানাবেন। যদি আপনারা অতটাই শিওর হন যে ভারত আন্ডার পারফর্ম করতে চলেছে। আর তা যদি না হয়, খুব দায়িত্ব নিয়ে বলতে পারি শর্ট করলে কাঁদিয়ে ছাড়বে বাজার। কারণ এই জায়গাতে ডবল টপ যেটা, সে ডবল টপ ভাঙতে গেলে এই বাইশ হাজার লেভেলকে কাটতে হবে, এবং বাইশ হাজার লেভেল কাটার পরে বাইশ আর ছাব্বিশ অর্থাৎ চার হাজার চার হাজার পয়েন্টের একটা কারেকশন এখান থেকে হবে, অর্থাৎ আঠেরো হাজারের নিফটি চলে আসবে। আঠেরো হাজারের নিফটি কিন্তু ইয়ার্কির লেভেল নয়, খুব কঠিন লেভেল আঠেরো হাজারের নিফটি। আঠেরো হাজারের নিফটি চলে আসা মানে সেটা কিন্তু খুব ক্রিটিক্যাল লেভেল, এটা মাথায় রাখবেন। এটা প্রাইমারি ভাবে হবে, তারপরে তার এক্সটেনশনও হবে এবং আরও নিচে তখন নেমে আসবে বাজার। আমার মনে হয় না তেমন মারাত্মক কিছু হওয়ার সম্ভাবনা বর্তমানে অন্তত দেখা যাচ্ছে। এইবার আমাদেরকে এর পরের যে ইন্ডেক্স তাতে যেতে হবে, নিফটি ব্যাংক। নিফটি ব্যাংক আপাতত যেখানে রয়েছে এই সপ্তাহে ফাইনাল সাপোর্ট, আমি বলেছিলাম যে নিফটি ব্যাংক এখান থেকে উঠলেও উঠতে পারে, কিন্তু একটু নিচে আসার জায়গা উইকলি চার্টে আছে। যদিও নিফটি কিন্তু উইকলি চার্টে সেই জায়গাটাকে নষ্ট করে ফেলেছে, কিন্তু নিফটি ব্যাংক উইকলি চার্টে সেই জায়গাটা ধরে রাখতে পারলেও রাখতে পারে, ধরে রাখতে পারলেও রাখতে পারে। সামনের সপ্তাহে নিফটি ব্যাংকে র্যালি হলেও হতে পারে, কিন্তু কোনো নিশ্চয়তা এখানেও নেই। তার কারণ এখানেও এক ঢালান্সে সিক্সটি মিনিটের চার্টে আন্ডার পারফর্ম শুরু হয়েছে। ইউএসডি আইএনআর আগের সপ্তাহে বলেছিলাম মূল কালপ্রিট এই অল টাইম হাই, সেই যে লেভেলটা ছিল সেই লেভেল যেটা দশ ফেব্রুয়ারির লেভেল, সেই লেভেলে আবার টাচ করেছিল আজ থেকে চার দিন আগে পাঁচ আগস্টে। এবং এখানে একটা মোটামুটি আদামুদো মতো টপিক একটা টপ আউটের পজিশন তৈরি করেছে, কিন্তু সমস্যা আছে এখানে যে সসার প্যাটার্নটা তৈরি করেছে না, এই সসার প্যাটার্নের রেঞ্জ ভয়ঙ্কর। এই সসার প্যাটার্নের রেঞ্জে এই ইউএসডি আইএনআর যদি ব্রেকআউট দেয় তাহলে অষ্টআশি আর মোটামুটি নিচে হচ্ছে চুরাশি, তো চুরাশি থেকে অষ্টআশি চার, তার মানে অষ্টআশি কাটলে অ্যাকচুয়ালি এইখানটা দেখা উচিত ছিল, ওই ধরে নিন চারই, একানব্বই থেকে বিরানব্বই ডলারে উঠে যেতে পারে, সরি একানব্বই থেকে বিরানব্বই টাকায় উঠে যেতে পারে। যদি এর হাই কাটে তাহলে একানব্বই থেকে বিরানব্বই টাকা পার ডলারে পৌঁছে যেতে পারে। এই হচ্ছে মূল কালপ্রিট, এই হচ্ছে মূল সমস্যা। তবে একটা আশার খবর আছে যে ভারত সরকার বিদেশেও কিছু এমন পদ্ধতি চালু করছে যাতে এনআরআই ছাড়াও সাধারণ ব্যক্তি যারা রয়েছেন তারা, মানে যারা ব্যবসা করতে চান তারা ভারতীয় টাকায় বিদেশ থেকে লেনদেন করতে পারবেন, তার ব্যবস্থা করছে। আপাতত হিসেবে সেই চিন্তা না করে এটা যেটা দেখতে হবে ছিয়াশি আশি এই লেভেল হচ্ছে বর্তমানে চূড়ান্ত সাপোর্টের জায়গা। ছিয়াশি আশি যদি কাটে তাহলে ডলার কিন্তু নিচে নামবেন, যদি তা না কাটে তাহলে কিন্তু ডলার ওপরে যাবে এবং একানব্বই থেকে বিরানব্বই পর্যন্ত ঘষতে ঘষতে পৌঁছিয়ে যাবে এবং মার্কেটের ওপরেও সেই উইকনেসটা আসবে। সেখানে ট্রাম্প যাই বলুক না কেন কোনো কিছুতেই কাজ হবে না। তার কারণ এখন বাজারে যেটা ঘটছে সেটা প্র্যাকটিক্যাল যে বিষয়গুলোর ওপর বাজার চলে সেইটা না, এই মুহূর্তে নিউজ ইম্প্যাক্টের ওপরে বাজার বেশি চলছে। ইন্ডিয়া ভিক্স একদম লেবড়িয়ে পড়ে রয়েছে, কারণ প্র্যাকটিক্যাল বিষয়ের ওপর যদি কিছু হতো তাহলে ইন্ডিয়া ভিক্স এই রকম তথ্যের ওপর বেস করে দাঁড়িয়ে কিন্তু চব্বিশ পার করে ওপরে উঠে যেত। সেরকম মারাত্মক কিছু হয়নি, ওই জন্য এটা হয়েছে। কিন্তু সামনের সপ্তাহে এই যেটা এই সপ্তাহে ক্লোজিং এসেছে এবং এই যেটা প্যাটার্ন তৈরি করেছে, সামনের সপ্তাহে যদি ওপরে খুলে টিকে যায় তাহলে কিন্তু এই যে বারোতে রয়েছে এখান থেকে কিন্তু তেরো সত্তরের চোখের নিমেষে তুলে নিয়ে চলে যাবে, বারো থেকে তেরো সত্তর চোখের নিমেষে নিয়ে চলে যাবে যদি ইন্ডিয়া ভিক্স এর ওপরে পজিটিভলি খুলে যায়। গোল্ড পুরো মানে না মানা রূপে চলছে, ভয়ঙ্কর তেজিতে চলছে, কোনো দিকে কথাই শুনছে না। গোল্ডের যদিও বা একটু ঢিলে হওয়ার সম্ভাবনা ছিল, আরএসআই দেখলে দেখতে পাবেন ভয়ানক ডাইভারজেন্স তৈরি হয়েছে, কিন্তু গোল্ড সব পাত্তা দিচ্ছে না। সিলভার তুলনামূলক ভালো, কিন্তু সিলভারের এই প্যাটার্নটা আমার ভালো লাগছে না। এই যে ওপরে উঠে এখান থেকে নিচে পড়ে আবার যখন উঠছে তখন মাথার উপরে পলতে তৈরি করছে, এগুলো ভালো না। এইগুলো হলে তারপরে একটা ব্রেকডাউন আসে। দেখা যাক সিলভার কি করে, ও তো অল টাইম হাই এর কাছে পৌঁছ, অল টাইম হাই ভারতের হিসেবে বলা যায়, বিদেশের হিসেবে নয়। ক্রুড কত শান্তিতে রয়েছে, কিন্তু অয়েল মার্কেটিং কোম্পানিগুলো মুভ করতে পারছে না। এদিকে কত ভালো ভালো চার্ট অয়েল মার্কেটিং কোম্পানির, খুব অপূর্ব লাগছে, কিন্তু কি করা যাবে। যাই হোক, আমাদের শান্তিপূর্ণভাবে ক্রুডে বসে থেকে দেখতে হবে যে ক্রুড কি করে, কেন ওদিকে পশ্চিমী দাদু পশ্চিমী ঝঞ্ঝা বাজিয়ে যেভাবে কথা বলছেন তাতে কিন্তু ভয়ানক কিছু ঘটলেও ঘটতে পারে, কারণ এখানে এই দোজিটা অন্তত সেরকম কিছুই উল্লেখ করছে। ন্যাচারাল গ্যাস তো শান্ত হয়ে রয়েছে। দাদু তো রাশিয়া থেকে যথেষ্ট পরিমাণে ন্যাচারাল গ্যাস তোলেন, কিন্তু দাদু ভারতের ওপর রেগে রয়েছে। আজব জিনিস, ওনাকে একটু তেল দিতে হবে। থাকে কেউ কেউ এরকম একটু তেলানো মানসিকতা, যাতে তেল না দিলে তাদের মনে শান্তি হয় না, কি আর করা যাবে। তো মোটামুটি আমরা বিশ্ববাজার ঘুরে চলে আসলাম এবং আমরা যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে আমাদের দেশের অবস্থা যেটা হওয়ার কথা চার্ট দেখে সেরকম বর্তমানে হচ্ছে না, বরঞ্চ উল্টোটা হয়ে গিয়েছে। আমেরিকার বাজারে একটা কারেকশন শুরু হওয়ার কথা, সেটা হচ্ছে না। ভারতের বাজারে একটা র্যালি হওয়ার কথা, সেটা হচ্ছে না। এবং যে পজিশনে ভারতের বাজার রয়েছে তাতে যদি এখানে সাস্টেন করে যায় এবং যেটা বলেছি যদি নিচের দিকে আসে, তাহলে কিন্তু আপনারা জেনে রেখে দেবেন দু হাজার ছাব্বিশ সালের জুলাই আগস্ট মাসের আগে আমাদের বাজারে কোনো রকম মুভমেন্ট হবে না, সেটা মেনে নিয়ে আমাদেরকে চলতে হবে। সেই মতো করে যদি মনে হয় যে না আমি ওই টাইমে ভালো প্রফিট করতে চাই, তাহলে সেই মতো করে এই অবস্থায় দাঁড়িয়ে যা যা লস হয়েছে, কত লস হয়েছে, কুড়ি পার্সেন্ট কারো লস হবে, কারো দশ পার্সেন্ট হবে, কারো পনেরো পার্সেন্ট হবে, কারো পঁচিশ পার্সেন্ট হবে, সেই লস বুক করেও কেউ কেউ নিতে পারে। তারপরে গিয়ে যখন বাজার নিচে বটম আউট করলো, সেই টাইমে ওখান থেকে যখন আমরা আবার মালগুলোকে কিনবো, তখন এই দামে পৌঁছতে পৌঁছতে আমাদের অলরেডি তখন তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট প্রফিট হয়ে যাবে। সুতরাং যে পার্সেন্টেজ আমরা লস করবো তার থেকে বেটার পার্সেন্টেজ আমাদের প্রফিট হয়ে যাবে এবং র্যালিটা পুরোটা আমরা এনজয় করতে পারবো। এটা ব্যক্তিগত চিন্তাভাবনার ওপরে এইভাবে কাজ করতে হয়। এখানে এমা আমি ওপরে কিনে ফেলেছি, বেচে দিলে তো লস হয়ে যাবে, এই মানসিকতার কোনো মূল্য নেই। শেয়ার বাজারে কোনো কিছুকে ধরে আঁকড়িয়ে বাঁচা যাদের মানসিকতা, তাদের পক্ষে টিকে থাকা মুশকিল আছে। যেরকম অবস্থা আসবে সেই মতো করে। এবং এই সপ্তাহেই প্রথম সিগন্যাল দিয়েছে যে ভারতের বাজার আগামী এক বছর ডাউন ট্রেন্ডে থাকতে পারে। নয়তো এর আগে যদি কেউ বলে থাকেন যে আমি বুঝতে পেরেছি, বা আপনারা যদি কেউ ভেবে থাকেন যে আপনি বুঝতে পেরেছেন বাজারে এরকম নেমে আসবে, তাহলে একটা কথা মাথায় রাখবেন, বারো হাজার থেকে চব্বিশ হাজারের পুরো র্যালিতে আপনি দশ টাকাও কামাননি। যদি কিছু কামিয়ে থাকেন সেটা কপালে। তার কারণ বারো হাজার থেকে চব্বিশ হাজারের মধ্যে এই রকম সিচুয়েশন বহুবার হয়েছে, বাজার নিচে আসেনি, ঘুরে বেরিয়ে চলে গিয়েছে। গত দুবারই এই জিনিসটা হলো। তার আগে পর্যন্ত প্রত্যেকটা বারে কিন্তু দু হাজার কুড়ির পর থেকে এরকম সিচুয়েশন তৈরি হয়েছে, আবার বাজারে মাল ঘুরে ওপরে চলে গিয়েছে। যারা ছেড়ে দিয়েছেন তারা আঙুল কামড়িয়েছে। তো এই ধরনের বুল মার্কেটে এই জিনিসগুলো হয়, তখন সেটাকে ম্যানেজ করার জন্য এই পদ্ধতিতেই কাজ করতে হয়। যে বেশি দামে কেনা পড়ে গেছে, মালটা উপরে ছেড়ে দাও, নিচের থেকে আবার ধরে নিয়ে ঘুরিয়ে নাও। আর যদি এই পদ্ধতিতে কাজ না করে কোনোদিন লস করবো না এই মানসিকতা থাকে, তাহলে অবশ্যই ফিক্সড ডিপোজিটে যাওয়া উচিত শেয়ার বাজারকে বাদ দিয়ে। আজকের ভিডিওটা বেশ একটু লম্বা হয়ে গেল, আশা করছি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শেয়ার বাজার থেকে প্রচুর প্রফিট করুন, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। জয় ভোলেনাথ।